হ্যালো বন্ধুরা, Prokash Toto Tech চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপলোড নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটি নতুন মিটার নিয়ে এসেছি, যে মিটারের ওয়ারিং কানেকশান তোমাদের সামনে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আমাদের যে মিটারটা নিয়েছি বন্ধুরা, মিটারের নাম হচ্ছে বন্ধুরা 700 মিটার, হাই কোয়ালিটির মিটার বন্ধুরা। এই মিটারের তোমার কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ মিটারের লুকিংটা এরকম আসবে। তো বন্ধুরা, আমাদের যে বন্ধুরা মিটারটা দেখতে পাচ্ছ, এটা ফুল ডিজিটাল মিটার বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের যে মিটারটা রয়েছে, তো এই মিটারটার বন্ধুরা মাইলেজটা আমাদের ঠিকঠাকই পাওয়া যায়। তো এটা বন্ধুরা আমাদের 700 মিটার। তো এই মিটারের আমরা ওয়ারিং কানেকশান কীভাবে করব তা দেখে নাও। তো এই মিটারে একটা নতুন ফাংশন, নতুন একটা সিস্টেম রয়েছে, তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছ, এটা বন্ধুরা মিউজিক বক্স, যেটা মিউজিক সিস্টেম। এটা বন্ধুরা এটা মিউজিক সিস্টেম আছে এর ভেতরে, এটা ব্লুটুথ কানেকশান। এটা তুমি যখন মিটারটাকে অন করবে, এটা অটোমেটিকলি তোমাদের ব্লুটুথটা অন হয়ে যাবে। আর তোমার যে গান মোবাইলে যেমন ব্লুটুথ সিস্টেমে যেমন গান হয়, সেম সিস্টেমে এতে গান হবে, মিউজিক হবে, তোমরা মিউজিকটা অন করতে পারবে। এর জন্যে কী কী তারের কানেকশানটা তোমাদের সামনে তুলে ধরছি। তো এই বন্ধুরা, এই মিটারটা আমাদের 48, 60, 72 ভোল্টেও হেভি ডিউটিতে তোমাদের এটা কাজ করবে। এটা 5টা ব্যাটারি, 6টা ব্যাটারি, 4টে ব্যাটারিতেও কাজ করবে। তো এই মিটারে যখনই তোমাদের <clears throat> আমাদের মিটার, আমাদের সাধারণত টোটো বন্ধুরা 48 ভোল্টের হয়, আর যখনই 5টা ব্যাটারি। তো বন্ধুরা, আমাদের এই যে বন্ধুরা মোটরের তার দেখতে পাচ্ছ, আমাদের যখন 48, 60, 72 ভোল্টের এটা মিটার, যখন 48 ভোল্টের আমাদের মিটারের কানেকশানটা দেওয়া হবে, তখন এই যে দুটো বেগুনি কালারের তার দেখতে পাচ্ছ, এটা খোলা রাখতে হবে। আর যখন তুমি 60 ভোল্ট, 72 ভোল্ট, যখন 5টা ব্যাটারি, 6টা ব্যাটারি যখন তুমি কানেকশান দেবে, তখন এই যে দুটো তার দেখতে পাচ্ছ ক্লিপ মেল ফিমেল, এটা অ্যাডজাস্ট করে দিতে হবে। তখনই তোমাদের মিটারের কানেকশানটা, মানে মিটারে ফুল ব্যাটারি লাইনটা তোমাদের ফুল ফুল দেখাবে। আর তো এর যে 6টা তার থাকে বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছি, একটা এতে কালার আছে, লাল আছে, কালো আছে, আচ্ছা, হলুদ আছে, সবুজ আছে, নীল আছে আর সাদা আছে। এই ছটা কালারের তারের মধ্যে তোমাদের মেন যে তারটা থাকবে বন্ধুরা, আর লালটা হচ্ছে আমাদের মেন পজিটিভ তার, আর কালোটা হচ্ছে বন্ধুরা এই মিটারের কালোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের নেগেটিভ। অনেক অনেক মিটারে সবুজ তারটা নেগেটিভ থাকে, কিন্তু এর কালোটা হচ্ছে নেগেটিভ আর লালটা হচ্ছে পজিটিভ। লালটা পজিটিভ বলতে তোমার 48 ভোল্টের লাইনও ঢুকবে, 60 ভোল্ট হলেও 72 ভোল্ট হলেও এটা দুটো তিনটে লাইনে এটা ঢুকতে পারে, এটা নেবে। আর হলুদ কালারের যে তারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এটা বন্ধুরা স্পিড মিটারের তার থাকবে বন্ধুরা। এটা যেটা স্পিড মিটার, যেটা পিক আপ দিলে স্পিড মিটারে স্পিডটা শো করে সেটা। আর সবুজ কালার আর নীল কালার, এটা বন্ধুরা আমাদের ইন্ডিকেটারের তার থাকে বন্ধুরা। তো ইন্ডিকেটারের তার, আর সাদাটা হচ্ছে আমাদের হেডলাইটের কানেকশানের তার, যে হেডলাইট দিলেই যেটা আমাদের কানেকশান জ্বলে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আমাদের 6 পিনের তার আর দুটো এক্সট্রা তার। তো এর যে ব্লুটুথ মিউজিক আছে বন্ধুরা, এই কানেকশানের জন্য আলাদা এক্সট্রা তার কোনো কানেকশান দিতে হবে না। এই তো আপনার এই যে 60 ভোল্টে হোক, 48 ভোল্ট হোক, 72 ভোল্ট, এই লাইনটা পুরোপুরি সাপ্লাই দিলে, এই যে একটা ফুল কমপ্লিট লাইন দিলেই আমাদের মিটারটা অন হবে এবং সঙ্গে সঙ্গে আমাদের ব্লুটুথ কানেকশানটা অন হবে। তো এই ছিল বন্ধুরা আমাদের ভিডিওটা। আর ভিডিওটা দেখে কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.